নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কচু বেগুনের তরকারি। কচু দিয়ে বেগুন দিয়ে তরকারি করব। কচুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, এবার একটু ভেজে নেব। ভেঙে যাচ্ছে। কচুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। কচুটা ভেজে তুলে নিয়েছি, এবার বেগুনটাকে ভেজে নেব। বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার বেগুনটাকে তুলে নিচ্ছি। বাকি বেগুনটা এভাবে ভেজে নিচ্ছি। দিব দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিব মেথি। আর এখানে একটা মশলা করে রেখেছি, জিরে, ধনে, লঙ্কা। একটু হলুদ দিয়ে দেব, এক চামচ হলুদ। এবার মশলাটাকে ভালো করে কষে নেব। দেব লবণ, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দেব জল।
বেশি জল দেবো না, সব কিছুই ভাজা ভাজা। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার কচু আর বেগুনটা দিয়ে দেবো ভেজে রাখা। দিয়ে বেশিক্ষণ রাখবো না, একটু ফুট উঠলেই নামায় নেব ঘি গরম মশলা দিয়ে। ফুটে উঠলেই নামায়। কচু বেগুনের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু গরম মশলা দেবো আর একটু ঘি দিয়ে নামায় নেব। ঘি দিয়ে নামায় নিচ্ছি, চামচ ঘি। কচু বেগুনের তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটা একটু ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি সম্ভব হয় এটা বানায় খাইয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করবেন কচু বেগুনের তরকারি।